এটা কত হলো ভাই? এই দাম কত লাগলো?
104 হইল ভাই, গরুওয়ালা লস হলো ভাই।
104। গরুওয়ালার লস হলো। কত হলো ভাই এটা? 1,62,000। মাশাআল্লাহ। এই ল্যাম্পিটা কত হলো ভাই? হ্যাঁ, কত হলো এটা?
এটা আপনার 81,000 করলো।
81,000 পড়লো। পাইলবেন জবাইয়ের লাগে।
না জবাই
হ্যাঁ, কোথায় কাটেন?
কাটলে বেড়ে গরুটা।
পাঠাল বেটা। এ বাছুরটা কত হলো ভাই? 85। 85,000 টাকা। এই কত হলো ভাই এটা? 1,44,000। পালবেন না কাটবেন? কাটবেন। 1,44,000। বাহ। এই কাকা মোষ কত হলো? 210। এক জোড়া বাচ্চা মহিষ 210, 2,10,000 টাকা। দেখুন দর্শক, এটা একটা, এই যে পিছনে আর একটা যাচ্ছে, 2,10,000। এই কত হলো ভাই এটা? এই ভাই কত হলো? 73,000। 73। এই ছোট বাচ্চাটা কত হলো ভাই? কত হলো এটা? 46,500। আচ্ছা, 46,500। এই কত হলো ভাই এটা? 90। বা খুব সুন্দর ভাই, জাতমানের 90,000 টাকা। এই মুরব্বী কত হলো এটা? দাম কত লাগলো? 51, 51,000। আচ্ছা, 51,000। মাশাআল্লাহ। এই কাকা কত হলো এটা? এই মুরব্বী কত হলো? 65,000। শাহিওয়াল বাচ্চা, 65, 65। এই কত হলো সাদ এটা? হ্যাঁ, 62,000। এই বড় গরুটা কত হলো কালোটা ভাই? 126। 126 ক্রস। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। 1,26,000 টাকা ক্রসটা চলে গেল। কত হলো ভাই এটা? 1,06,500। 1,06,500 টাকায় আরো একটি পালন উপযোগী সার, ক্রস সার, 1,06,500। এই নেপালিটা কত হলো ভাই? 70,000। নিজে পালেন, হাত পা লম্বা আছে, ভালো হবে।
70,000। এই বাচ্চাটা কত হলো ভাই? 1,15,000। বাড়িতে আছে নাকি আর একটা? একটা করে আর একটা জোড়া করে নেবেন, ভালো খাবে। 1,15,000। ভালো হয়েছে, নিয়ে যান ভাই। এই কত হলো মুরব্বী এটা? কাকা কত হলো বাবা যেটা? কত হলো? 65,000। গায়ে ল্যাম্পিট আছে, 65,000। এ ভাই কত হলো এটা?
48,000।
1,48,000। মাশাল্লাহ। এই আর এটা কত হলো ভাই? আর এটা কত হলো? 95 বাবা। 95,000। এটা 95,000। কত হলো ভাই এটা? 67,000। এটা ধরো ল্যাম্পিট আছে, বাসায় রেখে ফেলবে। 67,000। এই মোষ কত হলো ভাই এটা? 1,45,000। বাহ, খুব সুন্দর হয়েছে তো। বকনা মোষ 1,45,000। এই মুরব্বী বাচ্চারা কত হলো? 75,000। সাইওয়াল ক্রস 75। ঠিক আছে, সুন্দর উত্তর দিয়েছে তো। এই মহিষগুলো কত হলো ভাই? 340 জোড়া, 3,40,000। আচ্ছা, এটা একটা মোররা, আর এই যে পিছে আর একটা, এই যে দেখেন 3,40,000। বলদ মসজিদটাই না কি হালবা হবেন? হালবা হওয়ানোর লাগে। হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান, ভালো হয়েছে। কত হলো ভাই এটা? 130।
1,30,000।
কদাত দাঁত হয়েছে?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, এ ভাই আর এটা কত হলো? 71,000। হ্যাঁ 71,000, 60,000। ও আচ্ছা, 60,000 টাকা, 60,000 দর্শক। এই ভাই কত হলো এটা? 45, 42,500। আচ্ছা, 42,500। এই জোড়া কত হলো ভাই? ও পাটিরা কিনেছে? কোন বিড়ে এসে?
এই বাচ্চা কত নিল ভাই বলেন তো একটু? 80,000। বাহ, সুন্দর হয়েছে তো। দাম কেমন চাইছিল প্রথমে?
90,000 চাইছিল।
90,000, 80-তে নিয়েছেন। বাসায় পালবেন নাকি? খুব সুন্দর জাতমানের একটা শাহিওয়াল বাচ্চা দর্শক, 80,000 টাকায় কিনেছে। না, ভালো হয়েছে।